আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমরা দুই বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, আমার পাশে আছে হযরত মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি, খতিব
সহকারী ইমাম, যদুপুর দক্ষিণ পাড়া জামা মসজিদ।
সহকারী ইমাম, হ্যাঁ খতিব সহকারী ইমাম, যোধপুর দক্ষিণপাড়া জামে মসজিদ। আমরা যেই সাবজেক্টটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে 19শে জুলাই। 19শে জুলাই আমরা সফল করার্থে কিছু কথা বলবো। আমরা সকলে মিলে একজোট হয়ে 19শে জুলাই ডাক্তার শফিকুর রহমানের ডাকে সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকায় আমরা সকলে সমবেত হব 60টি দফা আদায় করার্থে। তো অনেকে এটা নিয়ে বিরোধিতা করে, আমি বলবো যারা বিরোধিতা করেন, যারা ইসলামী দলের বিরুদ্ধে আপনারা বিরোধিতা করেন, তাদের আসলেই এটা বলা ঠিক নয়। এরপরে বলি যে তাদের জন্মের মধ্যে সমস্যা আছে। যারা ইসলামী দলকে অপছন্দ করেন, যারা মুসলমান হয়ে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওরা না, যারা মুসলমান হয়ে ইসলাম ধর্ম বা ইসলামী দলকে ক্ষমতায় আসতে চায় না, ইসলামী দলকে তারা মূল্যায়ন করতে চায় না, আমার মনে হয় তারা ভালো মানুষ হতে পারে না। আপনি দেখেন এ দেশের মধ্যে চাঁদাবাজি, দুর্নীতি, খুন, অন্যায়, রাহাজারি, ধর্ষণ সব বেড়েই চলছে, দিন কি দিন শুধু বেড়েই চলছে। এগুলো যদি আপনি কমাতে চান তাহলে ইসলামী দল ব্যতীত আর কোনো দল যদি আসে এগুলো কমানো সম্ভব না। আপনি দেখেন বিগত দিনে যারা ক্ষমতাসীন ছিল, যারা ক্ষমতায় ছিল, তারা কোনোদিনও কোরআন হাদিসের আইন দিয়ে তারা দেশ চালায় নাই, কোরআনের আইন দিয়ে তারা দেশ চালায় নাই। এটা সকলে জানে, এটা তারাও জানে, যারা বিরোধী দল তারাও জানে।
অতএব যদি চান যে এ দেশটা শান্তির দেশ হোক, কারণ এ দেশটা হলো অলিয়া উলিয়ার দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এদেশের মধ্যে শুধু রহম আসবো, রহমত আসবো, আল্লাহ তাআলা এদেশের মধ্যে রহম করবে শুধু ইসলামী দল আসলে। তো মিনহাজুল ইসলাম মিয়াজি ভাইকে দেওয়ার আগে একটি গজল বলি, যাতে এই শাহজালালের দেশে, শাহপরানের দেশে যাতে আল্লাহ তাআলা রহম দান করে। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে পাগল যারা, আপনার প্রেমে পাগল যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই শরিয়াতুল্লাহর বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই শরিয়াতুল্লাহর বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, এখন আপনাদের সম্মুখে 19শে জুলাই সম্পর্কে কিছু কিছু কথা বলবেন মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক এবং ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান উনি আমাদেরকে যে ডাক দিয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য, বিশাল বড় মহাসম্মেলন হবে,
সমাবেশ।
বিশাল বড় মহাসমাবেশ হবে। আপনারা যারা যাবেন, কে কোথা থেকে যাবেন অবশ্যই কমেন্টে জানাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর আরেকটি কথা বলছি, এখনও যারা ইসলামী আন্দোলনের দাওয়াত পায় নাই এবং যারা ইসলামী আন্দোলন নিয়ে কাজ করতেছে তাদেরকে আমি বিনীতভাবে আহ্বান করতেছি। আমাদের মধ্যে কিছু লোক আছে আমাদের বিরোধী দল, যারা আপনাকে আমাকে উস্কানি দিবে, ওদের উস্কানি আমরা কিছু বলবো না, ওরা ওদের মতন দিতে থাকুক, আমরা চুপ থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চুপ থাকে সে নাজাত পায়। তো আমরা অবশ্যই চুপ থাকবো, যেহেতু আমরা 5ই আগস্টের সময় কোনো মারামারি, তারপরে ঘর দখল, তারপরে গিয়ে আমরা কোনো জমি, কোনো রাজপ্রাসাদ আমরা দখল করি নাই। আমরা তো 5ই আগস্টেই এগুলো দখল করলে পারতাম, 5ই আগস্টেই তো আমরা আগুন লাগাতে পারতাম, আমরা তো ওই সময় করি নাই। এখন কেন আমরা অনলাইন যুগে ফেসবুকে এই জন্য কমেন্ট দেখে, এই জন্যের পোস্ট আমরা শেয়ার করি, তারপরে কমেন্টস করি উলট পালট, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকবে। যেহেতু আমরা ইসলামী আন্দোলনের কাজ করি, ইসলামী আন্দোলনের জনশক্তি, আমার আমরা আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ভাইদেরকে আমি বিশেষভাবে আহ্বান করতেছি, আপনারা এগুলো পোস্ট তারপরে কমেন্টস থেকে দূরে থাকবেন। আর বিরোধী দল আপনাকে বলবে যে যত কথাই বলুক, আপনারা এগুলি থেকে দূরে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে শপথ নিলাম আজ, কেউ না করস আমি করব কাজ। এই স্লোগানটি সবাই মাথায় রাখবেন। এ বলে আমার কথা আমি এখানেই ব্যক্ত করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।